নমস্কার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করব কাঁঠালের দানা চিংড়ি মাছ দিয়ে নোটে শাক ভাজা। নিয়েছি নোটে শাক, কাঁঠালের দানা, চিংড়ি মাছ আর চেরা কাঁচা লঙ্কা। নোটে শাকগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়ে থালায় নিয়ে নিয়েছি। এবার নেব কুচানোর জন্য। কুচিয়ে নিয়ে চলে এসেছি। এবার সোজা রান্না করতে চলে যাব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে অনেকটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলটা টকবক করে ফুটে উঠলেই দিয়ে দেবো কাঁঠালের দানাগুলো। কাঁঠালের দানা দিয়ে দিয়েছি। এবারে আবারও জলটা টকবক করে ফুটে উঠলেই ঝুড়িতে ঢেলে দেবো কাঁঠালের দানাগুলো। আবার কড়াইতে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো অবশ্যই সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে হয়ে গেলে দেবো রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো চিংড়ি মাছ। ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে দিয়ে দেবো ভাপানো কাঁঠালের দানাগুলো। দিয়ে দিয়েছি কাঁঠালের দানাগুলো। এদিক ওদিক নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন আর হলুদ। নুন আর হলুদ অবশ্যই কম দিতে হবে, শাকে তো বেশি নুন দেওয়া যাবে না, তাই অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এরপরে দিয়ে দেবো শাক কুচানোগুলো। শাক কুচানোগুলো সব দিয়ে দিচ্ছি। পুরো শাকটা দিয়ে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখছি রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। প্রত্যেকের বাড়িতেই কম বেশি শাক হয়ে থাকে, তো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবে পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।